রেখেছে ঢেকে রেখেছে।
এটা কি মানে গ্রামীণ গ্রামীণ দৃশ্য না? গ্রামের এইটা কি মাছ মারার একটা, মাছ ধরার একটা যন্ত্র।
এখানে আগে ওরা
হ্যাঁ, এগুলো দিয়ে আগে কাজ করা হয়, মানে কৃষিকাজের জন্য এগুলো ব্যবহৃত। হ্যাঁ, এটা হচ্ছে কি লাঙ্গল আর জোয়াল।
এগুলো দিয়ে ধান কাটতো, তীর, ওই যে এগুলো দিয়ে তীর কেনে রে বাবা, যে কেচে দিয়ে ধান কাটতো তাই
তীর দিয়ে ধান কাটতো,
এটা কি
সব তীর দিয়ে যে
তীর দিয়ে।
বেজ।
মারতো, মারামারি করে যায়।
এরপরে হাঁড়ি, এরপরে ট্রে, এরপরে এটা দিয়ে মাছ মাছ মারার যন্ত্র, ওইটাও একটা মাছ ধরার যন্ত্র।
এটা যা ঢেকি
হ্যাঁ, এরপর এইসব তীর ঝিনুক। এটা ছিল অস্ত্র, এই অস্ত্রটা ছিল বেশি, মানে ওই যুদ্ধর সময় এই যে অস্ত্রটা ব্যবহার করেছিল বেশি।
এরা মারামারি হতো।
হ্যাঁ, এইটা বাহ, খুব সুন্দর একটি জিনিস।
এরা এই সাঁকো সাঁকো বেশি থাকতো, সাঁকো এরা মারতো সব বলছিল।
ওইটা কি
ওইটা কি বাবা? ওইটা একটা ফুল, ফুল ফুল করে রাখছে, এটা ফুল করে রাখছে।
আরে কি করে রেখে দিয়েছে।
হ্যাঁ,
দেখি এই যে আবু
এটা একটা মেয়েদের যন্ত্র
তোর মাথার উপরটা
দেখতেছি।
এখানে আগে ওরা ই করতো।
কি করতো ওইগুলা ধরো না,
হ্যাঁ, নোংরা
ওয়াও, প্লেট মগ এখানে আর খাইতো না আবু।
এটা সূর্য না? কি খাইতো?
এখনো লোকজন আছে তখন বলে যখন একখানে হয় ওদের
সূর্য এর ভিতরে লাইট
কি বাবা, ঘরের অবস্থা কি দেখা যাচ্ছে, ইটি করে রাখছে, কি অবস্থা বর্ষার সময়।
বর্ষার সময় না,
মানে এটা আমরা যখন আসি তখন এগুলো খুব কি চলছিল, মেরামত চলছিল।
আবার বর্ষা শেষ হলে উঁচু করবে।
আঁকা।